আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় দিনই ভাই বোন বোনেরা আজকে আমরা এমন একটি আমল শিখব যে স্বামী স্ত্রী অনেক সময় পরকীয়া লিপ্ত হয়ে যায় হতে পারে স্বামী স্ত্রীর ভিতরে একজন ভালো স্বামী ভালো স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে যায় অথবা স্ত্রী ভালো স্বামী অন্যত্র পরকীয়া লিপ্ত হয়ে যায় তো এই পরকিয়া থেকে স্বামী বা স্ত্রীকে বাঁচাতে আপনি কোরআনের এমন একটি কার্যকরী আমল করতে পারেন যেই আমলটা একশোতে একশো কার্যকরী ইনশা আল্লাহ যদি আপনি অন্তরে বিশ্বাস নিয়ে এই আমলটা নিয়মিত করে যান দেখবেন যে খুব ভালো একটা ফলাফল পাবেন আল্লাহ তালা কালামে পাকের মধ্যে এমন আয়াত নাজিল করেছেন কোরআনটাই গোটা কোরআনটাই মানুষের জন্য একটা শেফা স্বরূপ গোটা কোরআনটাই মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই যত প্রকার সমস্যা আছে সব সমস্যার সমাধান হচ্ছে এই আল কোরআন আর এই কোরআনের ধারাই আমল করে আপনি দুনিয়ার যত প্রকার সমস্যা রয়েছে এই সমস্যাগুলো থেকে আপনি সমাধানের পথ খুঁজে বের করতে পারেন এজন্য আজকে আমরা কোরআনি আমল শিখবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ এই আমলটা খুব সহজেই করতে পারবেন কঠিন কোনো বিষয় নয় যে আয়াতগুলো রয়েছে এই আয়াত আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিব যাতে করে আপনি এই আয়াতটা দেখে দেখে পড়ে এরপরে আমল করতে পারেন প্রশ্ন করে করে থাকেন থাকেন হুজুর কথাগুলো একটু বেশি আমলটা বুঝতে পারি না তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন একটা আয়াতের নিয়ম বা একটা আমলের নিয়ম দেখা যায় আমি তিন চারবার বলে থাকি আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এরপরেও যদি কোথাও অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এমন আমল আরো গুরুত্বপূর্ণ যে আমলগুলো রয়েছে এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন সে আমলগুলো আমরা আস্তে আস্তে আপলোড করার চেষ্টা করব। কারণ এই সমস্যাগুলো দৈনন্দিন অনেকেরই এই সমস্যাগুলো রয়েছে তো এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে আমাদের এই আমলগুলো আপলোড করা এবং আপনাদের যাতে একটু উপকারে আসতে পারি আল্লাহ তালা যেন এই অসিলায় আমাকে আপনার এই সমস্যা সমাধানের ওসিলায় যেন আল্লাহ তালা আমাকেও মাফ করে দেন বা নাজাতের জরিয়া করে দেন এই বিষয়টার জন্য সেই উদ্দেশ্যেই আপনাদের উপকারের জন্য এই আমলগুলো করা তাই আপনি এই আমলটা একটু মনোযোগ দিয়ে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দিনই ভাই এবং বোনেরা স্বামী স্ত্রীর বিভিন্ন কারণে মন মালিন্য হয়ে থাকে বিভিন্ন কারণে দেখা যায় একটু ঝগড়া বিবাদ লাগে আর এই কারণেই দেখা যায় স্বামী অন্যত্র প্রেম করে অথবা স্ত্রী অন্যত্র প্রেম করে লিপ্ত হয়ে যায় জিনায় লিপ্ত হয়ে যায় দেখা যায় ঘরের ভিতরে একজন ভালো থাকে আর একজন এমন জিনায় লিপ্ত হয়ে যায় তার অন্যতম মাধ্যম হতে পারে ফেসবুক ইউটিউব বা এই ধরনের হোয়াটসঅ্যাপ যেগুলো আছে এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা চ্যাটিং করে থাকে এই কারণে অনেক সময় দেখা যায় যে দুজনের ভিতরে এক প্রকার ঝগড়া লেগে থাকে সংসারে অশান্তি সৃষ্টি হয় আর এগুলো থেকেই পরিত্রাণ পাওয়ার জন্য আপনি এই কোরআনের আমলটা খুবই কার্যকর আপনার আমলটা করতে হলে কিন্তু সর্বপ্রথম বলে নেই একশোতে একশো বিশ্বাস রাখতে হবে যে এই কালামে পাকের ওসিলায় এই আমলের ওসিলায় আল্লাহ অবশ্যই অবশ্যই এই সমস্যা থেকে সমাধান করবেন যদি স্ত্রী পরকিয়া করে নিয়মগুলো ভালোভাবে জানবেন স্ত্রী যদি পরকিয়া করেন স্বামী আমলটা করবেন আর স্বামী যদি পরকিয়া করেন তাহলে স্ত্রী আমলটা করবেন নিয়মিত আমলটা করবেন দেখবেন যে কোন সময় যে আল্লাহ কবুল করে ফেলবেন এবং তার যে পরকে লিপ্ত হয়েছে তার অন্তরে আল্লাহ তালা হেদায়তের বাণী ঢুকিয়ে দিবেন এবং এগুলো থেকে আপনার কাছে ক্ষমা চাইবে স্বীকার করবে যে আমি অমুক জায়গায় প্রেম করেছি বা অমুক জায়গায় পরকিয়া করেছি তাই আমি তোমার যে হকটা নষ্ট করেছি এর জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী প্রিয় দিদি ভাই এবং বোনেরা এই স্বামী বা স্ত্রী স্ত্রী যদি স্বামীর হক নষ্ট করে বা স্বামী যদি স্ত্রীর হক নষ্ট করে এই হকের কারণে কিন্তু কাল কেয়ামতের ময়দানে আপনার বিচারের কাঠ দাঁড়াতে হবে তাই সাবধান সাবধান হয়ে যান আল্লাহ তালাকে ভয় করতে হবে কোনো ব্যক্তি যদি আল্লাহ তালাকে ভয় করে আল্লাহ তালার ভয় যদি অন্তরে থাকে এই ধরনের পরকিয়া করবে না পরকিয়ার শাস্তি যে কতটা ভয়াবহ আশিটা ব্যতরাঘাত করা এই জন্য সাবধান যারা এই ধরনের কাজ করে বেড়ায় তারা এই আমলটা করবেন স্ত্রী যদি পরকিয়া করে স্বামী করবেন স্বামী যদি করে স্ত্রী করবেন আমলটা নিয়ম ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন যে প্রত্যেকটা ফরজ নামাজের পরে আপনি আমল করতে পারেন যে কোনো আপনি চাইলে জোহর নামাজের পরে করতে পারেন আসর পরে করতে পারেন মাগরীব এশা বা ফজর যে কোনো সময় যে কোনো ফরজ নামাজের পরে এই আমলটা করবেন যে স্থানে বসে আছেন ফরজামা শেষ করে ওই স্থানে বসে আপনি আস্তে আস্তে করে এই আমলটা করবেন তা এক নাম্বার আমল হচ্ছে যে স্বামী বা স্ত্রী যারই এই চরিত্রটা প্রথম খারাপ যে পরকিয়া করে সে এই প্রথমে এই চরিত্রটা সংশোধন করার জন্য অর্থাৎ নিজে যে খারাপ পথে গেছি নিজে যে খারাপ কাজ করতেছি এটা থেকে ভালো হওয়ার জন্য যে স্বামী সে স্বামী আমলটা করবে অথবা স্ত্রী আমলটা করবে যে আমার স্বামী এই পরকিয়া করেছে বা এই খারাপ পথে গেছে আল্লাহ আমার স্বামীকে হেদায়ত দাও এইভাবে এই স্বামীর চরিত্র ভালো হওয়ার জন্য আল্লাহ তালা কাছে যে আয়ারটা করে প্রথমে আমল করতে হবে এই আয়ারটা আপনি তিনবার সাতবার অথবা বিশ বার বা তার বেশি পড়তে পারেন কম নয় আপনি চাইলে প্রথমে তিনবার পড়তে পারেন অথবা সাতবার অথবা বিশ বার তো এই আয়াতটা হচ্ছে সুরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াত আমি বলে দিচ্ছি আপনি ভালোভাবে এটা লিখে নেবেন দরকার হয় আমি সুরা এবং নাম বলে দিচ্ছি এই আয়াতটা আপনি লিখে নিবেন সুরা আম্বিয়ার নম্বর আয়াত আমি মুখে বলবো আপনি উচ্চারণটা খেয়াল করবেন তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ আপনি খুব সহজেই শিখতে পারবেন আমি নিয়মগুলো আবার বলে দিব আপনার সহজের জন্য তাই আগে এই সুরার আয়াতগুলো আপনি শিখে নিন প্রথম আমলটা হচ্ছে সুরা আম্বিয়ার ৯০ নম্বর আয়াত আমি বলে দিচ্ছি বিসমিল্লাহির রহমান রহিম ফাস্তা জাব না লাহু ও আ লাহু ইয়া ইয়া ওয়া আসলাহ্ না লাহু জৌজা ইন নাহুম কানু ইউসা রে ফিল খৈ রত ওয়াদ ও না না রগ বা অ র হাবা আমি আবারও বলছি ভালো করে লক্ষ্য করে খেয়াল করবেন হস্ত জব না লাহু অ হ ব না লাহু ইয়াচ লাহ্ না লাহু ঝৌজা ইন নাহুম কা নু য়ুষাৰিঅ নাফিল শৈৰতি ৱেদ ঔ নানা ৰ অবাহু অ ৰহ বা এই আয়াতটা পৰে আপনি আল্লাহ তালার কাছে প্রথম সাহায্য চাইবেন আপনি যদি স্ত্রী হন আপনার স্বামী যদি পরকিয়া করে আপনি তিনবার সাতবার অথবা বিশবার এটা পরে আল্লাহ তালার কাছে কান্নাকাটি করবেন হে আল্লাহ আমার স্বামী পরকিয়া করে জিনা করে আপনি তাকে ফিরিয়ে আনুন তার চরিত চরিত্রটা ভালো করে দিন সংশোধন করে দিন এটা পরে চরিত্রর জন্য আগে সংশোধন করতে হবে এরপরে দুই নাম্বার যে আমলটা দুই নাম্বার আমল হচ্ছে সুরা কাউসার সুরা কাউসার প্রত্যেকটা আমলি প্রত্যেকটা আয়াতে আপনি তিনবার সাতবার অথবা বিশ বার পড়বেন তিনবার সাতবার অথবা বিশবার বার যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন যে আপনি তিনবারও পড়তে পারেন সাতবারও পড়তে পারেন বিশ বারও পড়তে পারেন তো সুরা কাউসার ধরে নিন আমি তিনবার প্রতিটা আয়াতে আপনি তিনবার করেই ধরলাম আপনি প্রতিটা আয়াত তিনবার তো সুরা কাউসার আপনি ধরে নিন তিনবার পড়বেন এরপরে সুরা লাহাব পড়বেন সুরা কাউসার আমরা সবাই জানি বিসমিল্লাহির রহমানির রহিম إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر এরপর সূরা লাহাব بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامراته حمالة الحطب في جيدها حبل من مسد এই যে যে আপনি এই সুরা কাউসার সুরা লাহাব তিনবার তিনবার পড়লেন এরপরে আর একটা একটা আয়াত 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 রয়েছে রয়েছে নয় দুইটা দুইটা নম্বর নম্বর এবং এই আপনি তিনবার তিনবার পড়বেন প্রত্যেকটাই বলছি যে তিনবার তিনবার বা অথবা তিনবার সাতবার অথবা বিশ বার আপনি এই দুইটার তিনটার যে কোনো একটা পথ অবলম্বন করবেন হয়তো সবগুলো তিনবার করে পড়বেন অথবা সাতবার করে পড়বেন অথবা বিশ বার করে পড়বেন প্রতিটাই ফরজের পরে এই সবগুলো আমল একসাথে ফরজ নামাজ পরে প্রথম আমলটা হচ্ছে সংশোধন চরিত্র সংশোধনের জন্য দ্বিতীয়টা হচ্ছে যে পরকিয়া ওই যে যে স্বামী পরকিয়া করে একটা মহিলার সাথে এই দুইজনের যে বন্ধনটা রয়েছে এটাকে একেবারে নষ্ট করার জন্য একের প্রতি একের যে আকর্ষণ রয়েছে এই আকর্ষণটা নষ্ট করার জন্য এই দ্বিতীয় আমলটা সুরা কাউসার সুরা লাহাব এবং সুরা মায়েদার চোদ্দ এবং চৌষট্টি নম্বর আয়াতের আমল এটা হচ্ছে যে পরকিয়ার যে ব্যক্তি করে এবং তার আরেকজন সঙ্গী দুজনের ভিতরে ফাটল ধরানো বা সম্পর্ক নষ্ট করানোর জন্য এই আমলটা ভালো করে বুঝেন আমি বারবার বলছি এই কারণে আপনার বুঝার সুবিধার্থে তো চলুন এই সুরা মা ১৪ চোদ্দো এবং চৌষট্টি নম্বর আয়াতটা আমি বলে দেই এবং লিখে দিচ্ছি স্ক্রিনে আপনি যাতে করে এটা সুন্দরভাবে দেখে মুখস্থ করতে পারেন ইসমিল্লাহ রহমান রহিম সুরা মায়েদার চোদ্দ নম্বর আয়াত ফা আগরাইনা বাইনাহুমুল আদা ওয়াতাওয়াল তাওয়াল বাগদা আ ইলা ইয়াউমিল কিয়ামা এরপর সূরা মায়িদার 64 নম্বর আয়াত ওয়া আলকাইনা বাইনাহুমুল আদা ওয়া তাওয়াল বাগদা আ ইলা ইয়াউমিল কিয়ামা আমি আবারও বলছি ভালো করে লক্ষ্য করবেন সূরা মায়িদার 14 নম্বর আয়াত ফা আগরাইনা বাইনাহুমুল আদা ওয়া তাওয়াল বাগদা আ ইলা ইয়াউমিল কিয়ামা সুরামাইদার চৌষট্টি নম্বর আয়াত আল কায়নাবাইনা হুমুল আদ ওয়াতাওয়ালবাবদ ইলায়উ মিল ক ইয়ামাহ এইভাবে আপনি পুরো আমলটা সুন্দরভাবে করবেন শেষবার আবারও নিয়মটা বলে দিচ্ছি আপনি প্রথমে পাঁচক্ত ফরজ নামাজের যে কোনো ফরজ নামাজের পরে আমলটা করবেন ওই স্থানে বসে প্রথমে আপনি সুরা আম্বিয়ার যে আয়াতটা বলেছি এই আয়াতটা আপনি তিনবার সাতবার অথবা বিশ বার আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ আমার স্বামী হোক বা স্ত্রী হোক তার চরিত্রটাকে সংশোধন করে দাও এরপরে দ্বিতীয় যে আয়াত এই আমলটা করবেন সুরা লাহাব সুরা কাউসার আপনি তিনবার সাতবার অথবা বিশ বার পড়বেন এবং সুরা মাইদার চোদ্দ এবং চৌষট্টি নম্বর আয়াত তিনবার সাতবার অথবা বিশ বার পড়বেন এরপরে আল্লাহ তালার কাছে আবার দোয়া করবেন আল্লাহ আমার স্বামীর সাথে বা আমার স্ত্রীর সাথে যে পরকিয়া লিপ্ত রয়েছে তাদের দুজনের সম্পর্কটা নষ্ট করে দাও ফাটল সৃষ্টি করে দাও এবং আমার প্রতি মহব্বত তৈরি করে দাও এইভাবে দোয়া করে আপনি নিয়মিত যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ খুব খুব সহজেই সে ফিরে আসবে পরকিয়া থেকে এবং আপনার সংসারে সুন্দরভাবে আপনার বাধ্য হয়ে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটা আনি আমলটা করার তৌফিক দান করুন আমিন ওয়াক আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত